নতুন বাংলাদেশ গড়ে তোলার মাধ্যমে জুলাই অভ্যুত্থানে শহীদদের আকাঙ্ক্ষা পূরণ করা হবে। চাঁপাইনবাবগঞ্জে এনসিপির জুলাই পদযাত্রার কর্মসূচির পথসভায় এমনটা বলেছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। মৌলিক সংস্কারে বাধা দেওয়া হলে প্রতিরোধ গড়ে তোলার হুঁশিয়ারি দেন দলটির নেতারা। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির ষষ্ঠ দিনে চাঁপাইনবাবগঞ্জের পাশাপাশি রাজশাহীতেও গণসংযোগ ও পথসভা করছে দলটি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
জুলাই অভ্যুত্থানে চাঁপাইনবাবগঞ্জে ছাত্র জনতার আন্দোলনের কেন্দ্র ছিল শহরের শান্তিমোড়। নওগাঁ থেকে চাঁপাইনবাবগঞ্জ পৌঁছে শান্তিমোড় থেকেই শুরু হয় এনসিপির ষষ্ঠ দিনের জুলাই পদযাত্রা কর্মসূচি। বিভিন্ন সড়ক ঘুরে কলেজ চত্বরে পৌঁছায় জুলাই পদযাত্রা। সেখানে অনুষ্ঠিত হয় পথসভা। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, নতুন বন্দোবস্তের মাধ্যমে জুলাই অভ্যুত্থানে শহীদদের আত্মত্যাগের মর্যাদা নিশ্চিত করা হবে। এ সময় সীমান্ত হত্যাকাণ্ডের কড়া সমালোচনা করেন তিনি। হুঁশিয়ারি দেন সীমান্ত অভিমুখে লং মার্চেরও।
শহীদরা যেই আকাঙ্ক্ষার জন্য, যেই নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল, আমরা যাতে সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারি। সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে দাদাদের, সেই বাহাদুরির দিন শেষ হয়েছে। যদি সীমান্তে আগ্রাসন চালানো হয়, সীমান্তে আমার ভাইদের উপর হত্যার চেষ্টা চালানো হয়, আমরা সীমান্তে লং মার্চ ঘোষণা করব।
পথসভায় দলের সদস্য সচিব আখতার হোসেন বলেন, মৌলিক সংস্কারে বাধা দিলে প্রতিরোধ গড়ে তোলা হবে।
গোটা বাংলাদেশের মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আলো বর্তিকা হয়ে বাংলাদেশে তারা তাদের ভূমিকা নির্ধারণ করবে।
জুলাই ঘোষণা ও জুলাই সনদের ওপর গুরুত্ব দেন নেতৃবৃন্দ।
বাংলাদেশে যদি মৌলিক সংস্কারকে কেউ বাধাগ্রস্ত করার চেষ্টা করে, বাংলাদেশে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র কেউ যদি আটকিয়ে রাখতে চায়, তাদের বিরুদ্ধে এই চাপাইবাসীকে প্রতিরোধ গড়ে তুলবে, এই চাপাইবাসীকে প্রতিরোধ গড়ে তুলবে।
পরে শহরের সুপারমার্কেট এলাকায় এনসিপির জেলা কার্যালয় উদ্বোধন করেন কেন্দ্রীয় নেতারা। এরপর রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয় জুলাই পদযাত্রার গাড়িবহর। জাহিদ হাসান, যমুনা নিউজ।
রাজশাহীতে এনসিপির পদযাত্রার সাথে আছেন আমাদের সহকর্মী তারেক মাহমুদ। একটু তারেকের সঙ্গে কথা বলতে চাই। তারেক, এনসিপির এখন কি কার্যক্রম চলছে আর বক্তব্যে নেতারাই বা কি বলছেন?
সোহার, বিকেল চারটায় রাজশাহীর যে গোদাগাড়ি উপজেলা, গোদাগাড়ি উপজেলায় চাঁপাইনবাবগঞ্জ থেকে কিন্তু ডাইংপাড়া মোড়ে এসে সেখানে কিন্তু যারা নেতৃবৃন্দ রয়েছেন এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং আখতার হোসেন এবং দলটির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, তারা বক্তব্য রেখেছেন। তারা যেমনটি বলছে যে জুলাই আন্দোলনের যারা যারা আন্দোলনকারী তারা কিন্তু এখনও ঘুমিয়ে ঘুমিয়ে নেই, সকলেই কিন্তু জাগ্রত এবং জুলাই গণঅভ্যুত্থানের যে আন্দোলন করেছিল নতুন বাংলাদেশ বিনির্মাণের সেই বিষয়টি নিয়ে তারা কথা বলেছেন এবং সেই উপজেলায় তিরিশ জন কিন্তু গুলিবিদ্ধ হয়েছিলেন, সেই এই সেই বিষয়টি তিনি বলেছেন। এবং দেশ গড়তে যে এই পদযাত্রা এবং জুলাই বিপ্লবীরা কিন্তু এখনও ঘুমিয়ে নেই, নেতৃবৃন্দ কিন্তু সেটি জানিয়েছেন। এবং এখন পর্যন্ত এই যে বহরটি, গাড়ি বহরটি, সেটি গোদাগাড়ি থেকে আমি যতটুকু দেখতে এখন দেখতে পাচ্ছি যে গাড়ি বহরটি রাজশাহী শহরের উদ্দেশ্যে যাত্রা করছে এবং এখান থেকে আমি যতটুকু জানতে পেরেছি নেতৃবৃন্দদের সাথে, তারা যেমনটি বলেছেন যে এখান থেকে রাজশাহীর রেল যে রেলগেট রেলগেট এলাকায় তারা যাবেন, সেখানে র্যালি নিয়ে বের হবেন। সেই র্যালিটি New Market, Ranibazar, Sagarpara, Alupatti, zero point শেষ করে সোনাদিঘির মোড় এবং বাটার মোড় শেষ হয়ে কিন্তু জিরো পয়েন্টে এসে পথসভা সেটি অনুষ্ঠিত হবে। এনসিপির নেতারা যেমনটি বলছেন যে এনসিপির একমাত্র লক্ষ্য উদ্দেশ্য বৈষম্যহীন বাংলাদেশ গড়া এবং গণ অভ্যুত্থানের পর যে নতুন বাংলাদেশ বিনির্মাণে নতুন পরিবর্তন করবে এবং সেই সাথে সাথে যারা চাঁদাবাজ রয়েছে এবং সন্ত্রাসী রয়েছে, সকল সন্ত্রাসী চাঁদাবাজদের বিরুদ্ধে অবস্থান নিয়ে তরুণদের নতুন বাংলাদেশ বিনির্মাণে একসাথে কাজ করতে হবে এবং তরুণ প্রজন্মকে দেশ গঠনে এগিয়ে আসতে হবে। তারা এই বার্তাটি সকল জেলাতে জেলাতে পৌঁছে দিতে চান এবং একটু পরে আসলে রাজশাহী শহরে গিয়ে তাদের যে বক্তব্য এনসিপি নেতৃবৃন্দদের, তারা সেই বক্তব্যটি রাখবেন। সোহার।
তারেক, আপনাকে ধন্যবাদ।